ট্রাম্পের নির্দেশ উপেক্ষা করে গাজায় ইসরায়েলি হামলা, নিহত আরও ৪৬। ভারতের মানচিত্র মুছে যাবে, পাকিস্তানের হুঁশিয়ারি। যুদ্ধবিরতি চুক্তি নিয়ে নতুন সতর্কতা দিলেন ট্রাম্প। প্রবল ঘূর্ণিঝড়ে রূপ নিল শক্তি, ভারতে রেড অ্যালার্ট জারি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ট্রাম্পের নির্দেশ উপেক্ষা করে গাজায় ইসরায়েলি হামলা, নিহত আরও ৪৬। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশ উপেক্ষা করে ইসরায়েল ফের হামলা চালিয়েছে। এই হামলায় আরও ৪৬ ফিলিস্তিনি নিহত হয়েছেন। শনিবার ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত দখলদার বাহিনী এই হামলা চালায়। এর আগে শুক্রবার রাতে সশস্ত্র গোষ্ঠী হামাস যুদ্ধবিরতির প্রস্তাবে সম্মতি জানানোর পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজায় বোমাবর্ষণ বন্ধে ইসরায়েলকে নির্দেশ দেন। কিন্তু তার এ নির্দেশকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে শনিবার আরও ৪৬ জনকে হত্যা করেছে দখলদাররা। এর মধ্যে সর্বশেষ গাজা সিটির তুফা এলাকার একটি বাড়িতে হামলা চালিয়ে একসঙ্গে ১৭ জনকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। যারা নিহত হয়েছেন তাদের মধ্যে ৩ জন ত্রাণ প্রত্যাশী ছিলেন বলে জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। অপরদিকে তুফার এক বাড়িতেই হামলা চালিয়ে যে ১৭ জনকে ইসরায়েলি হত্যা করেছে তাদের মধ্যে নারী ও শিশুও রয়েছে। এর মধ্যে সবচেয়ে কম বয়সী শিশুটির বয়স মাত্র ৮ মাস। শনিবার মন্ত্রণালয়ের সর্বশেষ পরিসংখ্যানে বলা হয়েছে, ২০২৩ সালের ৭ অক্টোবর যুদ্ধ শুরুর পর থেকে এখন পর্যন্ত মোট প্রাণহানি দাঁড়িয়েছে ৬৭,০৭৪ জনে। ধ্বংসস্তূপে পরিণত হওয়া উপত্যকায় দুর্ভিক্ষ চরম আকার ধারণ করেছে। ইসরায়েলি সেনাবাহিনী গত একদিনে তাদের হামলা বা অভিযানের বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় আরও জানিয়েছে, খাদ্যাভাব ও পুষ্টিহীনতায় গত ২৪ ঘণ্টায় আরও ২ জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে অনাহার ও অপুষ্টিজনিত মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে ৪৫৯ জনে। এর মধ্যে ১৫৪ জন শিশু। ভারতের মানচিত্র মুছে যাবে, পাকিস্তানের হুঁশিয়ারি। ভারতের সামরিক কর্মকর্তাদের উস্কানিমূলক বক্তব্যের জবাবে এবার কড়া হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তান সেনাবাহিনী। শনিবার পাকিস্তান সেনাবাহিনীর জনসংযোগ দপ্তর আইএসপিআর এক বিবৃতিতে জানায়, ভারতের উচ্চপদস্থ নিরাপত্তা কর্মকর্তাদের সাম্প্রতিক মন্তব্য শান্তি ও স্থিতিশীলতার জন্য গুরুতর হুমকি সৃষ্টি করতে পারে। পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজ জানিয়েছে, আইএসপিআর সতর্ক করে বলেছে, ভারতীয় কর্মকর্তাদের এসব বক্তব্য কেবল আঞ্চলিক শান্তিকেই বিঘ্নিত করবে না, বরং দক্ষিণ এশিয়ায় নতুন করে অযৌক্তিক আগ্রাসন ও সংঘাত উস্কে দিতে পারে। বিবৃতিটি আসে ভারতের বিমান বাহিনী প্রধান অমরপ্রীত সিং এর এক বক্তব্যের পর। তিনি দাবি করেছিলেন, গত মে মাসের সংঘাতে ভারত পাকিস্তানের অন্তত ৫টি যুদ্ধবিমান F-16 ও JF-17 ভূপাতিত করেছে। তবে তার এই দাবির পক্ষে কোনো প্রমাণ উপস্থাপন করা হয়নি। পাকিস্তান সেনাবাহিনী এই দাবি ভিত্তিহীন ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে আখ্যা দিয়েছে। আইএসপিআর বলেছে, ভারত দীর্ঘদিন ধরে নিজেকে শিকার হিসেবে উপস্থাপন করছে।
অথচ বাস্তবে তারাই দক্ষিণ এশিয়া ও এর বাইরেও সহিংসতা ও সন্ত্রাসবাদকে উস্কে দিয়েছে। এখন আন্তর্জাতিক সম্প্রদায় ভারতের প্রকৃত চেহারা বুঝে ফেলেছে। বিবৃতিতে আরও সতর্ক করে বলা হয়েছে, যদি ভারত পাকিস্তানকে মানচিত্র থেকে মুছে ফেলার কোনো চিন্তা করে, তবে ভারতের মানচিত্র মুছে যাবে। আইএসপিআর স্পষ্ট ভাষায় জানায়, নতুন কোনো যুদ্ধ বা সংঘাত শুরু হলে পাকিস্তান এক বিন্দু ছাড় দেবে না, আর এর পরিণতি হবে ভয়াবহ ধ্বংসযজ্ঞ। গত মে মাসে ভারত শাসিত কাশ্মীরের পেহেলগাম এলাকায় সন্ত্রাসী হামলায় ২৬ জন নিহত হওয়ার পর দুই দেশের মধ্যে নতুন করে সংঘাত শুরু হয়। ভারত দাবি করে হামলার পেছনে পাকিস্তানের ভূমিকা ছিল, তবে ইসলামাবাদ তা দৃঢ়ভাবে অস্বীকার করে। হামলার পর ভারত পরিচালনা করে অপারেশন সিঁদুর, আর পাকিস্তান পাল্টা চালায় অপারেশন বুনিয়ামুন মারসুস। যুদ্ধের আগুন ছড়িয়ে পড়তে থাকলে ১০ মে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় উভয় দেশ যুদ্ধবিরতিতে সম্মত হয়। যুদ্ধবিরতি চুক্তি নিয়ে নতুন সতর্কতা দিলেন ট্রাম্প। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস ও দখলদার ইসরায়েলের মধ্যে সম্ভাব্য যুদ্ধবিরতির চুক্তি নিয়ে নতুন করে সতর্কতা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথে ট্রাম্প বলেছেন, যুদ্ধবিরতির চুক্তি কার্যকরকে হামাস দ্রুত পদক্ষেপ নিতে হবে। যুদ্ধবিরতি চুক্তি কার্যকরে হামাসকে দ্রুত পদক্ষেপ নিতে হবে, এতে কোনো বিলম্ব তিনি সহ্য করবেন না। এছাড়া গাজায় অস্থায়ীভাবে হামলা বন্ধ করায় ইসরায়েলকে ধন্যবাদ জানিয়েছেন তিনি। যদিও ইসরায়েলের হামলায় আজও ২০ জনের বেশি মানুষ নিহত হয়েছেন। ট্রুথে ট্রাম্প লিখেছেন, জিম্মি ও শান্তি চুক্তি সম্পন্ন করার সুযোগ দিতে গাজায় সাময়িকভাবে বোমা হামলা বন্ধ করেছে ইসরায়েল। এর জন্য আমি তাদের প্রতি কৃতজ্ঞ। হামাসকে অবশ্যই দ্রুত পদক্ষেপ নিতে হবে, নয়তো সব চেষ্টা ব্যর্থ হবে। আমি কোনো বিলম্ব সহ্য করব না, যা অনেকেই হবে বলে মনে করছেন। অথচ গাজা আবারও হুমকির কারণ হয়ে উঠবে এমন কোনো কিছুও মানব না। চলুন চুক্তির কাজটি দ্রুত শেষ করি, সবার সাথে ন্যায়সঙ্গত আচরণ করা হবে। গত সোমবার ট্রাম্প ও ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু মিলে ২০ দফার যুদ্ধবিরতির চুক্তির প্রস্তাব ঘোষণা করেন। গতকাল রাতে এর জবাব দেয় হামাস। তারা শর্ত সাপেক্ষে ট্রাম্পের প্রস্তাব মানার কথা জানায়। এরপর ট্রাম্প ট্রুথ সোশ্যালে একটি পোস্ট করে জানান, হামাস শান্তি চায়। এছাড়া তিনি গাজায় ইসরায়েলকে বোমাবর্ষণ বন্ধ করার নির্দেশ দেন। তা সত্ত্বেও হামলা অব্যাহত রেখেছে দখলদাররা। এতে নতুন করে প্রাণ হারিয়েছেন কয়েক ডজন মানুষ। প্রবল ঘূর্ণিঝড়ে রূপ নিল শক্তি, ভারতে রেড অ্যালার্ট জারি। আরব সাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় শক্তি ক্রমেই শক্তিশালী হয়ে প্রবল ঘূর্ণিঝড়ে রূপ নিয়েছে। এ পরিস্থিতিতে ভারতের আবহাওয়া বিভাগ আইএমডি মহারাষ্ট্রের উপকূলীয় জেলাগুলোতে রেড অ্যালার্ট জারি করেছে। সতর্কতার আওতায় আনা হয়েছে মুম্বাই, রায়গাদ ও রত্নগিরি জেলা। আগামী ৭ অক্টোবর পর্যন্ত এই সতর্কতা বহাল থাকবে। শনিবার দেশটির সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, আরব সাগরে ঘূর্ণিঝড় শক্তির তীব্রতা দ্রুত বাড়তে শুরু করলে আইএমডি জরুরি সতর্কতা জারি করে। সর্বশেষ আপডেটে জানানো হয়, ঘূর্ণিঝড় শক্তির বাতাসের গতিবেগ এখন ঘন্টায় ১০০ কিলোমিটারেরও বেশি। বর্তমানে এটি গুজরাটের দ্বারকা উপকূল থেকে প্রায় ৪২০ কিলোমিটার দূরে অবস্থান করছে এবং ঘন্টায় 18 কিলোমিটার বেগে পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। পূর্বাভাস অনুযায়ী আগামী 6 অক্টোবর ঘূর্ণিঝড়টি দিক পরিবর্তন করে পূর্ব উত্তর পূর্ব দিকে অগ্রসর হতে পারে এবং ধীরে ধীরে দুর্বল হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে ঘূর্ণিঝড়ের প্রভাবে সমুদ্র উত্তাল থেকে অতি উত্তাল থাকবে বলে সতর্ক করেছে আইএমডি। এজন্য আগামী 8 অক্টোবর পর্যন্ত জেলেদের সমুদ্রে না যাওয়ার কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে। ঝড়ের সঙ্গে প্রবল বর্ষণও হতে পারে। বিশেষ করে মহারাষ্ট্র, পূর্ব বিদর্ভ ও উত্তরে কনকন অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এতে নিম্ন অঞ্চলগুলো প্লাবিত হয়ে পড়তে পারে এবং স্বাভাবিক জীবন ব্যাহত হতে পারে। যদিও 6 অক্টোবরের পর ঘূর্ণিঝড়টি দুর্বল হয়ে যাবে বলে আশা করা হচ্ছে, তবে প্রবল বৃষ্টি ও ঝোড়ো হাওয়ার কারণে ঘরবাড়ি, গাছপালা ও বিদ্যুৎ সংযোগ সহ অবকাঠামোর ব্যাপক ক্ষতির আশঙ্কা করছে স্থানীয় প্রশাসন। সরকারি নির্দেশনা মেনে চলতে এবং অযথা বাইরে না বের হতে উপকূলীয় অঞ্চলের মানুষদের বিশেষভাবে সতর্ক থাকতে বলা হয়েছে।